সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনি কি নতুন বছর উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা কি চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা, এক গ্যারিংয়ে এক সাইজের পোনা। তো এটা যদি কেজিতে কাউন্ট করে তাহলে কেজিতে কিন্তু 100 পিস হবে। তো বর্তমানে কিন্তু থাই পাঙ্গাস মাছের পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবল ক্রয় করতে পারেন। তো চাইলেও যারা বলা হয় পুরাতন পোনা, চাপের পোনা 10টা 12টা কেজি, তো মন হিসাবে যে হিট আমরা বিক্রি করি এবং কি এখন যে পোনাগুলো দেখানো হচ্ছে এটা কিন্তু আমরা পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি অনলাইনের ভিতরে। তো বেশ, এটা কিন্তু অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। সর্বোচ্চ এইগুলো পোনা আমরা পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি অনলাইনের ভিতরে। তো এই পোনাগুলির আপনারা কী খাবার খাওয়াইতে পারবেন? তো এই পোনাগুলির আপনারা মিষ্টভাবে যে কোনো খাবার খাওয়াইতে পারেন, ফিট এবং কি অন্য অন্য খাবার খাওয়াইতে পারেন, বলতে পারেন ভাত এবং কি বসি পোড়া, এগুলো কিন্তু এই পোনাগুলো কিন্তু খেয়ে থাকবে। এবং কি বলতে পারেন যে আপনার পুকুরের লিডার আছে, মুরগির খামার আছে, তো খামারের নিচে এই পোনাগুলি অবশ্যই চাষ করতে পারেন। তো বেশ, এই পোনাগুলির আপনারা লিডার খাওয়াইতে পারেন, মুরগির যেটা বলা হয় ময়লা আবর্জনা, এই পোনাগুলির আপনারা খাওয়াইতে পারেন। তো সর্বোচ্চের ভিতরে কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু এই পোনাগুলি সর্বোচ্চ কমিউনিটির ভিতরে কিন্তু বিক্রি করে থাকি। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে কথা হবে। খুদা হাফেজ।